Platina,
দু হাজার তেইশের গাড়ি, দাম থাকছে শুধুমাত্র fifty one.
T V S Radeon,
সামনে মুখটা একটু ভাঙা আছে, চেঞ্জ করিয়ে দেবো, দাম পড়বে ফর্টি এইট।
Honda Activa,
এটা রয়েছে চব্বিশের গাড়ি, চব্বিশের একদম মাঝামাঝির গাড়ি। টায়ার কন্ডিশন দেখাও, বডি কন্ডিশন দেখাও, পাঁচ হাজার কিলোমিটার চলা, একদম শোরুম পিস গাড়ি পাবে।
hmm five N S two hundred, hmm
এটা রয়েছে দুশো দু হাজার চব্বিশের, এটাও শেষের দিকের গাড়ি, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম রয়েছে। আসুন, এটাতেও কম বেশি হয়ে যাবে।
colour combination thousand.
Splendor plus চব্বিশের গাড়ির Condition গুলো আমি একবার বলবো, চার সাইড ঘুরিয়ে দেখাতে কি কন্ডিশনে গাড়িগুলো রয়েছে।
Just ভালো করে জাস্ট দেখ। আর
থান্ডারবার্ড দাম থাকছে ফিফটি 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 করে দাও, পঁচিশ হাজারে চলে আসবে।
দাদা এটা তো ফাইভ হান্ড্রেড রয়েছে দাদা,
হ্যাঁ দাদা, পঞ্চাশ হাজার টাকায় বুলেট, আর কি চাই?
কি বল। So what's up guys, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম একদম ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ কন্ডিশনে second hand bike আর স্কুটির কালেকশনস নিয়ে, one and only destination Masum Motors বারুইপুরে। তো আজকে স্টক কালেকশনস জাস্ট দেখে নাও কি লাগবে কি নেই। পালসার থেকে শুরু করে পালসারের যে কটা series, N series, N S series plus R one five এর লাইন আপ দেখে নাও, যে কালার চাইবে সেই কালারের অপশনসই কিন্তু তোমরা পেয়ে যাবে। প্লাস কেটিএম থেকে শুরু করে পালসার টু টোয়েন্টি থেকে শুরু করে যা কালেকশন চাই তোমরা সবই কিন্তু পেয়ে যাবে মাসুম মোটরসে। তো ভিডিওটাকে কিন্তু বস স্কিপ করলেই তোমাদের লস, তো ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নেবো মাসুম মোটরসের ওনারকে। তা কেমন আছো বলো?
ভালো আছি দাদা, ভালো আছো?
একদম বছরের প্রথমে ফার্স্ট টাইম মাসুম মোটরসের ভিডিও হচ্ছে।
অবশ্যই,
তো আজকে যা যা গাড়ির স্টক কালেকশন আছে, আশা করি গাড়ির দাম নতুন বছরে অনেক কমে গেছে।
একদম একদম দামে অনেকটা ডিসকাউন্ট রয়েছে, সব রকম গাড়ির কালেকশন রয়েছে, একদম মাইলেজ গাড়ি থেকে শুরু করে সব রকম।
হুম হুম
প্রতি হ্যাঁ প্রতি কটা গাড়ির কালার অপশন, মডেল অপশন পাবে, একটা পছন্দ না হলে একাধিক অপশন মাসুম মোটরস দিয়ে থাকে।
মানে মাইলেজ, স্পোর্টস সবই রয়েছে। হুম হুম
প্রতি কটা গাড়ি কিন্তু কমপ্লিট পেপারের সঙ্গে আমরা দিয়ে থাকি।
হুম হুম
গাড়ি নিয়ে যাওয়ার পরে ইঞ্জিনের দিক দিয়ে যদি কোনো সমস্যা হয় তার জন্য আমাদের ইঞ্জিন গ্যারান্টিও থাকে।
হুম
একটা হেলমেট, একটা গাড়ি ঢাকা দেওয়া কভার, এটা গিফট হিসাবে থাকে আমাদের তরফ থেকে।
হুম হুম
আর প্রতি কটা গাড়ির উপরে ফাইন্যান্সের সুবিধা এবং ডেলিভারি সুবিধা অ্যাভেলেবল রয়েছে। ডেলিভারিটা সামথিং কিছু চার্জ দিতে হয়।
আচ্ছা, ইএমআই যেটা বলছো, ক্রেডিট কার্ড ইএমআই কি তোমাদের এখান থেকে অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ, না না না, আমাদের এমনি bank finance, IDFC, Shriram, bike বাজার, তিনটে কোম্পানি।
IDFC মানে থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে লাগবে, তাই তো?
একদম একদম লাখের নিচে থাকলে thirty five to forty percent down payment দামের উপরে, আর লাখের উপরে গেলে forty five to fifty percent দামের উপরে ডাউন পেমেন্ট।
হুম ডাউন পেমেন্ট আসবে।
একদম।
আচ্ছা, এবার নিতে গেলে আসতে হবে কি করে তোমাদের শোরুম?
বারুইপুর কুমারহাট আমাদের শোরুম, আর যারা কলকাতা তার বাইরে থেকে আসবে, প্রথমে শিয়ালদা স্টেশন, শিয়ালদা থেকে সাউথ সেকশন ট্রেন ধরে বারুইপুর, বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুর অটো, masum motors বললেই নামিয়ে দেবে।
হুম হুম masum motors বললেই নামিয়ে দেবে।
হ্যাঁ, বা যারা জয়নগর নামখানা কাকদ্বীপ থেকে আসবে, কৃষ্ণমোহন, কৃষ্ণমোহন থেকে শঙ্করপুর অটো, masum motors বললে নামিয়ে দেবে।
হুম masum motors বললেই।
তাছাড়া তো আমাদের দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, কল করলে আমরা সবকিছু বলে দেবো যদি কোনো প্রবলেম হয়।
হুম
গুগল ম্যাপে গিয়ে মাসুম মোটরস সার্চ করলে লোকেশন পেয়ে যাবে।
আচ্ছা। হুম আর দাদা এমনি masum motors থেকে তো গাড়ি কিনলে হাত ভর্তি গিফট থাকেই বারো মাস, তো এবার এই বছরের বছরের শুরুতে গিফট কি দিচ্ছ?
দশ অবশ্যই সবকিছু থাকে। হ্যাঁ, তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভার
সেম গিফট থাকছে, তেল, হেলমেট আর গাড়ি ঢাকা দেওয়ার কভার।
আমাদের বরাবরই এটাই থাকে। এবারে দামের উপরে একটু বেশি ডিসকাউন্ট রয়েছে।
হুম
আর আমাদের শুধুমাত্র শুক্রবার কেউ কল করবেন না বা আসবেন না, বন্ধ থাকে।
হুম
বাকি প্রতিদিন আপনারা আসুন, সকাল দশটা থেকে রাত আটটা অবধি শোরুম খোলা, এবং ফোনে যোগাযোগের টাইমটা হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা।
হুম রাত দশ, সকাল দশটা থেকে রাত আটটা, এনি টাইম কল করো, তোমাদেরকে যা গাইডেন্স দেওয়ার দিয়ে দেবে।
হ্যাঁ একদম।
তো চলো আজকে কি স্কুটি থেকে শুরু করবো না বাইক থেকে?
আজকে স্কুটি থেকেই আমরা শুরু করব একদম।
তো চলো ওই দিক থেকে শুরু করি নাকি এন্টর্ক থেকে? তো চলো একদম শেষ মাথায় চলে যাবো।
পরপর আমরা চারটে এনটর্ক দেখাবো চার রকম কালার অপশানের সঙ্গে।
আচ্ছা, তো সবার ফার্স্ট এটা দিয়ে শুরু করছি।
হ্যাঁ, দু হাজার তেইশ সালের এন্ডের গাড়ি, আমরা দাম রেখেছিলাম চুয়াত্তর হাজার টাকা।
হুম হুম
অন টেবিল আসুন, প্রতিটা গাড়ির উপরে ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে,
আচ্ছা। হুম মানে জাস্ট ওয়াও কন্ডিশনে রয়েছে, জাস্ট কন্ডিশন দেখে নাও। আস্কিং থাকছে seventy four thousand, on table আসলে কিছু নেগোসিয়েশন হবে।
অন টেবিল কম বেশি হবে। হ্যাঁ,
আচ্ছা নেক্সট।
এটা রয়েছে দু হাজার চব্বিশের গাড়ি, এটার দাম রয়েছে শুধুমাত্র সাতাত্তর হাজার টাকা।
হুম
চব্বিশের মাঝামাঝি কিংবা শেষের দিকে হবে, অন টেবিল কম বেশি হবে।
হুম অন টেবিল কম বেশি হবে।
ডিসকাউন্টের জায়গাটা ফোনে মানে ভিডিওতে আমরা আসছি না, অন টেবিল আসুন, প্রতিটা গাড়ির উপরে দাম যেটা বলছি তাছাড়া কমবে বাড়বে না।
হুম আচ্ছা চলো নেক্সট।
এটাও সেম প্রাইস রেখেছি, চব্বিশের মাঝামাঝি গাড়ি সাতাত্তর হাজার টাকা, অন টেবিল ডিসকাউন্ট হবে।
অন টেবিল ডিসকাউন্ট হবে।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট।
এটাও রয়েছে সম্ভবত দু হাজার তেইশের প্রথমের, এটার দাম রাখা আছে তিয়াত্তর হাজার টাকা।
হুম হুম
প্রতিটা গাড়ি অন টেবিল কম বেশির জায়গাটা অন টেবিল হয়ে যাবে।
মানে প্রত্যেক গাড়িতেই কিছু না কিছু কম বেশি হবেই।
অবশ্যই অবশ্যই কিছু না কিছু না ভালো একটা ডিসকাউন্ট আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করবো করে দেওয়ার।
আচ্ছা নেক্সট।
ফ্যাসিনো রয়েছে দু হাজার তেইশের আগস্টের গাড়ি, এটাও দাম রাখা আছে বাহাত্তর হাজার টাকা, অন টেবিল কম বেশি হবে।
হুম আচ্ছা এগুলোর মোটামুটি approx down payment
down payment গাড়ির দামের উপরে thirty five percent।
thirty five percent. আচ্ছা নেক্সট।
এটা রয়েছে দু হাজার তেইশের জুপিটার, দাম রেখেছি আমরা বাষট্টি হাজার টাকা, অন টেবিল আসুন করে দেবো।
হুম তেইশে জুপিটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু sixty two thousand. Just condition দেখে নাও, ওভারঅল কন্ডিশনটা জাস্ট ভালো করে একবার দেখে নাও। নেক্সট জুপিটার ক্লাসিক মডেল।
এটা রয়েছে বাইশের গাড়ি, এটার দাম রেখেছিলাম আমরা সাতান্ন হাজার টাকা, অন টেবিল আসুন, প্রতিটা গাড়ির ক্ষেত্রে আমরা কম বেশি করে দেবো।
হুম আচ্ছা বাইশের T V S Jupiter classic asking price থাকছে কিন্তু ফিফটি সেভেন থাউজেন্ড। নেক্সট চলে আসবো আরেকটা জুপিটার।
এটা আপনার চব্বিশের শেষের গাড়ি, বারো মাস মতো বয়স আছে, আমরা দাম রেখেছিলাম একাশি হাজার টাকা, অন টেবিল মোটামুটি এটা তুমি আটাত্তরই করে দাও।
হুম আচ্ছা। হুম Seventy eight.
হুম হুম
আচ্ছা, নেক্সট হন্ডা অ্যাক্টিভা।
এটা রয়েছে চব্বিশের গাড়ি, চব্বিশের একদম মাঝামাঝির গাড়ি।
হুম
টায়ার কন্ডিশন দেখাও, বডি কন্ডিশন দেখাও, পাঁচ হাজার কিলোমিটার চলা, একদম শোরুম পিস গাড়ি পাবে।
হুম হুম ফাইভ থাউজেন্ড কিলোমিটার ড্রিভেন।
হ্যাঁ, গাড়ি নিয়ে যাওয়ার পরে আমাদের কোনো গাড়িতে আপনার এক টাকার কোনো কাজ করাতে হবে না, গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে।
হুম হুম তেল ভরবে আর চালাবে।
দাম রয়েছে এটা আপনার ছিয়াত্তর হাজার টাকা, অন টেবিল আসুন, কম কম বেশি হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট।
এটা রয়েছে অ্যাক্টিভা একশো পঁচিশ সিসির গাড়ি, দু হাজার তেইশের শেষের গাড়ি, এটার দাম থাকছে আটষট্টি হাজার টাকা।
হুম হুম দাম থাকছে সিক্সটি এইট থাউজেন্ড।
হ্যাঁ,
তেইশের এন্ডের মডেল পেয়ে যাচ্ছ কিন্তু অনলি ফর সিক্সটি এইট থাউজেন্ডে। আচ্ছা, নেক্সট।
এটা দেখাবো এক্সেস, এটাও দু হাজার চব্বিশের মাঝামাঝির গাড়ি রয়েছে, গাড়ির কন্ডিশন খুবই ভালো রয়েছে, দাম থাকছে শুধুমাত্র আটাত্তর হাজার টাকা, সেভেন্টি এইট।
হুম আচ্ছা, অন টেবিলে কিছু কম বেশি হবে।
হুম বার্গম্যান রয়েছে দু হাজার তেইশের প্রথমের গাড়ি, সত্তর হাজার টাকা দাম আছে, আসুন কম বেশি হয়ে যাবে, তেইশের গাড়ি।
নেক্সট বার্গম্যান, তেইশের গাড়ি রয়েছে বলছো, তেইশের গাড়ি আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর সেভেন্টি থাউজেন্ড।
হ্যাঁ, এবার একটু বাইকের দিকে আসি আমরা।
আচ্ছা, নেক্সট এবার দেখবো হুম এনএস।
এনএস থেকে দেখাবো দু হাজার চব্বিশের এন্ডের গাড়ি, দাম থাকছে এক লক্ষ এক লক্ষ কুড়ি হাজার টাকা, অন টেবিল কম বেশি হয়ে যাবে।
হুম এনএস ওয়ান সিক্সটি বা আচ্ছা এক লক্ষ আঠেরো, এক লক্ষ আঠেরো হাজার টাকা আস্কিং প্রাইস থাকছে কিন্তু পালসার এনএস ওয়ান সিক্সটি।
এক লক্ষ আঠেরো হাজার টাকা দাম থাকছে। হ্যাঁ
আচ্ছা, নেক্সট চলে আসবো Pulsar N S one twenty five.
হ্যাঁ, এটা রয়েছে আট থেকে দশ মাসের পুরনো গাড়ি, দাম থাকছে শুধুমাত্র নাইনটি ওয়ান, আসুন কম বেশি করে দেবো।
আচ্ছা, নাইনটি ওয়ান আস্কিং থাকছে তাই তো?
হ্যাঁ, এটা রয়েছে দুশো, দু হাজার চব্বিশের, এটাও শেষের দিকের গাড়ি, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম রয়েছে, আসুন এটাতেও কম বেশি হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট এনএস টু হান্ড্রেড। হুম হুম এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা আস্কিং প্রাইস থাকছে, আসো কিছু কম বেশি কিন্তু হয়ে যাবে। আচ্ছা, নেক্সট চলে আসবো এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ।
এটা রয়েছে বাইশের এপ্রিল মাসের গাড়ি, দাম থাকছে সত্তর হাজার টাকা।
হুম বাইশের এপ্রিল মাসের N S one twenty five asking price seventy thousand. Next চলে আসবো পালসার N one fifty,
এটা রয়েছে চব্বিশের এপ্রিলের গাড়ি, দাম থাকছে শুধুমাত্র ninety nine.
ninety nine থাউজেন্ডে।
হ্যাঁ, আসুন কম বেশি আর একটু করে দেবো।
আচ্ছা, নেক্সট চলে আসবো পালসার।
পালসার একশো পঁচিশের একটা লম্বা লাইন দেখাবো, একদম চিপ রেট থেকে শুরু।
হুম হুম
দু হাজার চব্বিশের গাড়ি, কিছুদিন কম চব্বিশের গাড়ি, দাম থাকছে সিক্সটি এইট।
দাম থাকছে সিক্সটি এইট, অন টেবিল আসো কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। নেক্সট চলে আসবো হুম হুম
এটাও রয়েছে কিছুদিন কম চব্বিশের গাড়ি, কন্ডিশন খুবই ভালো রয়েছে, দাম থাকছে শুধুমাত্র sixty four.
Sixty four thousand.
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট।
এটা রয়েছে দু হাজার চব্বিশের এপ্রিলের গাড়ি, দাম থাকছে সেভেন্টি টু।
হুম সেভেন্টি টু, মানে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভের প্রত্যেক কটা মানে প্রত্যেক বয়সেরও গাড়ির অপশন রয়েছে।
হুম একদম একদম কালার অপশন, মডেল অপশন সব রকমই রয়েছে।
আচ্ছা, নেক্সট।
দু হাজার চব্বিশের গাড়ি, দাম থাকছে শুধুমাত্র সেভেন্টি, তুমি সেভেন্টি করে দাও।
হুম সেভেন্টি, চব্বিশ সালের Pulsar one twenty five asking থাকছে সেভেন্টি থাউজেন্ড।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট।
এটা রয়েছে দু হাজার একুশের গাড়ি, ফিফটি সিক্স।
হুম দু হাজার একুশের Pulsar one twenty five asking price fifty six thousand.
নেক্সট আরেকটা পালসার ওয়ান twenty five,
এটাও রয়েছে দু হাজার বাইশের মাঝামাঝির গাড়ি, দাম থাকছে ফিফটি এইট, অন টেবিল কম বেশি করে দেবো, আসুন কম বেশি করে দেবো।
অন টেবিল কিছু কম বেশি হয়ে যাবে। Next Pulsar N one sixty,
N one sixty কিছুদিন কম তেইশের গাড়ি, দাম থাকছে শুধুমাত্র নাইনটি ফাইভ,
দাম থাকছে শুধুমাত্র নাইনটি ফাইভ।
নাইনটি ফাইভ।
আচ্ছা, নাইনটি ফাইভ থাউজেন্ড আস্কিং থাকছে, অন টেবিলে আসো, কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, two twenty দেখাবো পরপর চারটে চার রকম, বয়সের সঙ্গে দামেরও কম বেশি রয়েছে।
Next Pulsar two twenty. হুম আচ্ছা,
এটা রয়েছে একুশের মাঝামাঝির গাড়ি, দাম থাকছে সেভেন্টি ফাইভ।
একুশের মাঝামাঝি Pulsar two twenty, asking price seventy five.
হ্যাঁ, এটা রয়েছে কুড়ির গাড়ি, দাম থাকছে শুধুমাত্র সিক্সটি সিক্স।
হুম কুড়ি সালের Pulsar two twenty, asking price sixty six thousand. Okay, next.
এটা রয়েছে চব্বিশের শেষের গাড়ি, এদিকেওটা সেম রয়েছে চব্বিশের শেষের গাড়ি, যেটা ইচ্ছা বন্ধুরা নিতে পারে, এক লক্ষ দশ, এক লক্ষ দশ চলে আসুন,
আচ্ছা, এই দুটোরই আস্কিং থাকছে এক লক্ষ দশ হাজার টাকা করে।
এক লক্ষ দশ, এক লক্ষ দশ।
আচ্ছা, নেক্সট এবার চলে আসবো।
এফজেডএস ভার্সন ফোর দেখাবো, দু হাজার তেইশ সালের মার্চ মাসের গাড়ি, দাম থাকছে শুধুমাত্র নাইনটি ফাইভ, অন টেবিল আসুন কম বেশি হয়ে যাবে,
হুম তেইশের এফ, এটা আবার ফগ লাইট ফিটেড রয়েছে, এটা আস্কিং থাকছে কিন্তু ninety five thousand, হয়ে যাবে।
on table আরো কিছু হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট
এটা রয়েছে দু হাজার তেইশের গাড়ি, দাম থাকছে সেভেন্টি টু।
তেইশের এফজেডএস ভার্সন থ্রি, এর আস্কিং প্রাইস থাকছে সেভেন্টি টু থাউজেন্ড। নেক্সট চলে আসবো রয়্যাল এনফিল্ডের কালেকশনসে,
এদিকে দেখাবো রয়্যাল এনফিল্ড ক্লাসিক দু হাজার বাইশের গাড়ি, দাম থাকছে হ্যাঁ seventy five, one lakh seventy five.
আবার মডিফাইড হেডলাইটের সাথে, one lakh seventy five thousand.
হ্যাঁ, দু হাজার বাইশের এন্ডের গাড়ি।
কত সালের বলছো এটা? আচ্ছা, নেক্সট হান্টার থ্রি ফিফটি।
দু হাজার চব্বিশের গাড়ি, দাম থাকছে ওয়ান লাখ ফর্টি এইট,
হুম দাম দাম থাকছে one lakh forty eight thousand, চব্বিশের গাড়ি।
চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি।
আচ্ছা, নেক্সট চলে আসবো মিটিওর থ্রি ফিফটি।
এটাও রয়েছে দু হাজার চব্বিশের মাঝামাঝির গাড়ি, ওয়ান লাখ এইটটি টুতে চলে আসবে।
হুম ওয়ান লাখ এইটটি টু থাউজেন্ডে চলে আসছে মিটিওর থ্রি ফিফটি। নেক্সট চলে আসবো ডমিনার টু ফিফটি,
আর দু হাজার তেইশের জুলাই মাসের গাড়ি রয়েছে, দাম থাকছে one lakh forty eight,
hmm one lakh forty eight thousand, কিছু কম বেশি হয়ে যাবে।
on table হয়ে যাবে।
নেক্সট চলে আসবো ইয়ামাহা এমটি ফিফটিন।
দু হাজার চব্বিশ সালের গাড়ি, দাম থাকছে শুধুমাত্র one lakh fifty seven, on table আরও কিছু হয়ে যাবে দাদা।
হুম দাম থাকছে, asking price থাকছে one lakh fifty seven thousand. আচ্ছা, next K T M Duke three ninety.
হ্যাঁ দাদা, দু হাজার চব্বিশের দু হাজার পঁচিশের গাড়ি টু ফিফটি রয়েছে, দু হাজার পঁচিশের গাড়ি, আট থেকে দশ মাস পুরনো, দাম রয়েছে শুধুমাত্র two lakh ten thousand, on table something কিছু হয়ে যাবে।
হুম এটা থ্রি নাইনটি না টু ফিফটি? আচ্ছা, হুম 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 হয়ে যাবে। আচ্ছা, নেক্সট চলে আসবো আর ওয়ান ফাইভ।
এই গাড়িটার ক্ষেত্রে শুধুমাত্র যারা ক্যাশে পারচেস করবে মোটামুটি নাম চেঞ্জটা ফ্রি রয়েছে আমাদের তরফ থেকে একদম।
হুম নাম ট্রান্সফারটা ফ্রি থাকছে। আচ্ছা, ক্যাশে পারচেস কর।
যারা ক্যাশে পারচেস করবে তাদের জন্য শুধুমাত্র এই গাড়িটার ক্ষেত্রে।
আচ্ছা, next R one five version four.
দু হাজার চব্বিশের গাড়ি ওয়ান লাখ ফিফটি এইট।
আচ্ছা, জাস্ট কি বলছো দাদা, দুর্দান্ত কন্ডিশন, একদম দুর্দান্ত কন্ডিশনের R one five version four, asking price one lakh fifty eight thousand.
হ্যাঁ দু হাজার চব্বিশের গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ি থেকে দশ টাকার কোনো কাজ নেই।
Next.
দু হাজার পঁচিশের গাড়ি দাদা, R one five version four, দু হাজার সাতশো কিলোমিটার ডিভেন, দাম রয়েছে শুধুমাত্র one lakh seventy three, on table কিছু হয়ে যাবে কম বেশি।
হুম হুম আচ্ছা, শুধুমাত্র one lakh seventy three thousand. আচ্ছা, নেক্সট
এটা রয়েছে, এটাও দু হাজার চব্বিশের মডেল আছে, দাম থাকছে শুধুমাত্র ওয়ান lakh sixty eight.
আচ্ছা, শুধুমাত্র sixty eight thousand asking price.
হ্যাঁ, কম বেশি হয়ে যাবে, প্রতিটা গাড়ির ক্ষেত্রে অন টেবিল কিছু না কিছু আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এটা রয়েছে দু হাজার তেইশের এন্ডের এম মডেল, দাম থাকছে one lakh হ্যাঁ fifty five।
হুম quick shifter model one lakh fifty five, তেইশের এন্ডের মডেল।
হ্যাঁ, এটাও রয়েছে দু হাজার চব্বিশের গাড়ি, দাম থাকছে one lakh sixty five।
আচ্ছা, নেক্সট। One lakh sixty five thousand asking price থাকছে, আর এটাতেও কিন্তু কিছু অন টেবিল ডিসকাউন্ট থাকছে।
অবশ্যই দাদা, গোডাউনে দেখাও।
চলো এবার নেক্সট গোডাউনে চলে আসলাম। গোডাউনে ঘর ভর্তি, এখানেও কিন্তু স্টক কালেকশন রয়েছে।
হ্যাঁ দাদা, একদম মাইলেজ গাড়ি থেকে শুরু করে আরটিআর এর একটা লম্বা লাইন, ওদিকে রয়েছে রাইডারের লম্বা লাইন, একদম মিক্স কালেকশন দাদা।
আর এই যে ডিউ ডিউকের বিএস ফোর রয়েছে, ডিউক বিএস সস্তা দামে।
হ্যাঁ দাদা, একদম সস্তা দামে।
তো ভিডিওটাকে এন্ড অব্দি দেখতে হবে।
হ্যাঁ,
তো কি শুরুতে কি দেখাবো এখানে বলো?
আমরা সিবি শাইন রয়েছে একটা দেখাবো,
আচ্ছা, তো সবার ফার্স্ট দেখাবো হন্ডা সিবি শাইন, জাস্ট দেখে নাও।
দু হাজার চব্বিশ সালের গাড়ি আছে, দাম একদম খুব একটা বেশি রাখিনি, দাম থাকছে শুধুমাত্র সেভেন্টি ফোর, চব্বিশের গাড়ি দাদা।
হুম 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 সেভেন্টি ফোর থাউজেন্ড। আচ্ছা, নেক্সট।
গাড়ির টায়ার কন্ডিশন থেকে বডি কন্ডিশন একদম ফ্রেশ আছে। একটু মাইলেজ গাড়িগুলো দেখাবো দাদা।
আচ্ছা আচ্ছা, প্ল্যাটিনা।
দু হাজার তেইশের গাড়ি, দাম থাকছে শুধুমাত্র ফিফটি ওয়ান, অন টেবিল আসুন, কম বেশি হবে।
আচ্ছা, তেইশের গাড়ি আস্কিং প্রাইস থাকছে ফিফটি ওয়ান থাউজেন্ড।
গাড়ির কন্ডিশন দেখাও দাদা, একদম শোরুম কন্ডিশন,
আচ্ছা দাদা, এই এই গাড়িটা মোটামুটি কুড়ি পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে তো চলে আসবে চলে আসবে।
এসে যাবে দাদা।
আচ্ছা, নেক্সট চলে আসবো।
C T one hundred ten X দেখাবো, দু হাজার তেইশ বাইশের গাড়ি, দাম থাকছে শুধুমাত্র ফর্টি সেভেন,
হুম হুম আচ্ছা, বাইশের গাড়ি শুধুমাত্র ফর্টি সেভেন, তাও এর ওপরে ডিসকাউন্ট হবে।
ফর্টি সেভেন। হ্যাঁ দাদা, H F deluxe দেখাবো, বারো বারো তেরো মাসের গাড়ি রয়েছে, দাম থাকছে sixty seven, on seven on table হয়ে যাবে দাদা।
আচ্ছা, next Hero H F deluxe. হুম হুম আচ্ছা, সিক্সটি সেভেন, পঁচিশের গাড়ি বলছো তাই তো?
হুম পঁচিশের গাড়ি দাদা, চব্বিশের এন্ডের দিকের হবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এদিকে দেখাবো একটা স্প্লেন্ডার প্লাস, চব্বিশের গাড়ি, দাম থাকছে সিক্সটি সেভেন।
আচ্ছা, আরেকটা কালার কম্বিনেশন। হুম আচ্ছা, এটারও আস্কিং প্রাইস থাকছে সিক্সটি সেভেন থাউজেন্ড।
গাড়ির কন্ডিশনগুলো আমি একবার বলবো, চার সাইড ঘুরিয়ে দেখাতে কি কন্ডিশনে গাড়িগুলো রয়েছে।
জাস্ট ভালো করে জাস্ট দেখ। হুম মানে নতুন গাড়ির সাথে একদম পাশাপাশি রেখে কম্পেয়ার করা যাবে।
এদিকে আরো একটা একদম দাদা, একদম একদম।
আচ্ছা, নেক্সট।
এদিকে দেখাবো দু হাজার চব্বিশের গাড়ি, তেইশের এপ্রিলের গাড়ি, দাম থাকছে সিক্সটি ফোর করে দাও তুমি।
হুম আস্কিং প্রাইস থাকছে সিক্সটি ফোর থাউজেন্ড। আচ্ছা, নেক্সট চলে আসবো।
সুপার স্প্লেন্ডার দেখাও, দু হাজার চব্বিশ দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, দাম থাকছে ফিফটি ফাইভ, অন টেবিল কম বেশি হবে।
হুম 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 দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আস্কিং থাকছে ফিফটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, এদিকে দেখাবো star City plus, দু হাজার তেইশের গাড়ি রয়েছে, দাম থাকছে ফিফটি ফোর,
আচ্ছা, নেক্সট টিভিএস star city. হুম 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 দাম থাকছে ফিফটি ফোর থাউজেন্ড।
গাড়ির কন্ডিশন একদম এ ওয়ান পাবে।
আচ্ছা, নেক্সট চলে আসবো।
এদিকে দেখাবো গ্ল্যামার, চব্বিশের গাড়ি, দাম থাকছে সিক্সটি এইট।
হুম চব্বিশের গ্ল্যামার আস্কিং প্রাইস থাকছে sixty eight thousand.
হ্যাঁ, দু হাজার এটা রয়েছে চব্বিশের মে মাসের গাড়ি, গাড়ির কন্ডিশন একদম এ ওয়ান রয়েছে, দাম থাকছে শুধুমাত্র ফিফটি এইট।
Next Honda Shine. হুম শুধুমাত্র ফিফটি এইট থাউজেন্ড।
হ্যাঁ, আরও একটা গ্ল্যামার চব্বিশের গাড়ি, এটার দাম থাকছে শুধুমাত্র সিক্সটি সেভেন।
আচ্ছা, নেক্সট আরেকটা গ্ল্যামার আচ্ছা, চব্বিশের গাড়ি, এটার আস্কিং থাকছে সিক্সটি সেভেন থাউজেন্ড।
হ্যাঁ, এদিকে দেখাবো দু হাজার বাইশের গাড়ি সিক্সটি ওয়ান।
আচ্ছা, নেক্সট আরেকটা স্প্লেন্ডার প্লাস, দু হাজার বাইশের Splendor plus, asking price sixty one thousand.
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট চলে আসবো টিভিএস রেডিয়ন,
সামনে মুখটা একটু ভাঙা আছে, চেঞ্জ করিয়ে দেবো।
মানে সামনের মুখটা চেঞ্জ হবে।
হ্যাঁ, দাম পড়বে ফর্টি এইট।
আচ্ছা, চেঞ্জ করে দিই ফর্টি এইট, তাও তো আবার ডিসকাউন্ট হবে।
হ্যাঁ দাদা, দু হাজার বাইশ তেইশের গাড়ি দাদা, তেইশের গাড়ি আছে।
আচ্ছা, বাইশ তেইশের গাড়ি, তো সামনের এটা চেঞ্জ হবে, তারপরেও গাড়ির আস্কিং থাকছে ফর্টি এইট থাউজেন্ড, তাই তো?
হ্যাঁ, প্যাশন প্রো নিয়ে যাও, দু হাজার সম্ভবত এটা রয়েছে একুশের মাঝামাঝি জুলাইয়ের গাড়ি, দাম থাকছে ফিফটি।
আচ্ছা, নেক্সট। হুম হুম দাম থাকছে ফিফটি থাউজেন্ড আস্কিং প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট এইচ এফ ডিলাক্স,
দু হাজার এটা সম্ভবত তেইশের শেষের গাড়ি, দাম থাকছে ফিফটি সেভেন।
আস্কিং প্রাইস থাকছে ফিফটি সেভেন থাউজেন্ড।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট এবার চলে আসবো
আর টিআর দেখাবো একটা লম্বা লাইন দাদা,
জাস্ট লম্বা লাইন আপ, মানে টু ভি ফোর ভি যা লাগবে সব রয়েছে।
সবই পাবে দাদা।
আচ্ছা,
এটা রয়েছে দু হাজার একুশের ফেব্রুয়ারির গাড়ি, দাম থাকছে সিক্সটি সেভেন,
দু হাজার একুশের ফেব্রুয়ারির গাড়ি, আস্কিং প্রাইস কত বলছো?
Sixty seven.
Sixty seven thousand. আচ্ছা, next one sixty four V,
এটা রয়েছে সম্ভবত দু হাজার চব্বিশের গাড়ি, ওয়ান লাখ ফাইভ।
হুম এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ দাদা,
আচ্ছা, নেক্সট চলে আসবো আরেকটা one sixty four V,
same price দাদা, দু হাজার চব্বিশের গাড়ি।
ও সেম সেম প্রাইস সেম বয়স। আচ্ছা, নেক্সট এটা, এটাও
হুম হুম এটা রয়েছে সম্ভবত দু হাজার চব্বিশের গাড়ি। এটা তুমি ওর থেকে একটু বয়সটা কম রয়েছে, দামটা একটু বেশি পড়বে, এক লাখ সাত হাজার টাকাই করে দাও তুমি।
হুম মানে দুটোর একটু কন্ডিশনের কিছু ব্যাপার আছে।
কন্ডিশন সেম আছে, বয়সটা একটু কম বেশি আছে।
হুম আচ্ছা, নেক্সট।
এটা রয়েছে দু হাজার একুশের গাড়ি রয়েছে, দাম থাকছে শুধুমাত্র আটাত্তর হাজার টাকা।
হুম শুধুমাত্র সেভেন্টি এইট থাউজেন্ড।
এইট, হ্যাঁ দাদা।
আচ্ছা, নেক্সট আরেকটা R T R one sixty black colour,
আর টিআর রয়েছে, এটা দু হাজার চব্বিশের গাড়ি, শেষের দিকের গাড়ি, এক লক্ষ তুমি এগারো করে দাও।
হুম এক লক্ষ এগারো হাজার টাকা আস্কিং প্রাইস। আচ্ছা, আরেকটা আরটিআর ওয়ান সিক্সটি
এটা চব্বিশের গাড়ি রয়েছে, এটা তুমি এক লাখ আট করে দাও।
চব্বিশের গাড়ি রয়েছে, এটার আস্কিং থাকছে এক লক্ষ আট হাজার টাকা।
হ্যাঁ, এটাও সেম প্রাইস করে দাও দাদা, দু হাজার চব্বিশের শেষের গাড়ি রয়েছে,
আচ্ছা, নেক্সট আর আচ্ছা, এটারও সেম প্রাইস হয়ে যাচ্ছে, এটাও দু হাজার চব্বিশের এন্ডের মডেল রয়েছে। নেক্সট আরেকটা ব্লু কালার, এটাও সেম।
এটাও সেম প্রাইস করে দাও তুমি। হ্যাঁ দাদা, চব্বিশের এন্ডের গাড়ি।
আচ্ছা, এটাও চব্বিশের এন্ডের। আচ্ছা, নেক্সট চলে আসবো ডিউক।
ডিউক রয়েছে দু হাজার কুড়ির গাড়ি, দাম থাকছে সেভেন্টি সেভেন।
হুম দাম থাকছে আস্কিং প্রাইস থাকছে সেভেন্টি সেভেন, ওয়ান টোয়েন্টি ফাইভ.
হ্যাঁ হ্যাঁ দাদা।
আচ্ছা, নেক্সট চলে আসবো এবার থান্ডারবার্ড।
থান্ডারবার্ড দু হাজার, এটা সম্ভবত দু হাজার পনেরো গাড়ি, দাম থাকছে ফিফটি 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 করে দাও তুমি, পঞ্চাশ হাজারে চলে আসবে।
দাদা এটা তো ফাইভ হান্ড্রেড রয়েছে দাদা,
হ্যাঁ দাদা, পঞ্চাশ হাজার টাকায় বুলেট, আর কি চাই?
কি বলছো দাদা?
তাও গাড়ি গাড়ির কন্ডিশন দেখাও, একদম ফ্রেশ condition.
Royal Enfield Thunderbird five hundred, মানে জাস্ট ফাইভ হান্ড্রেডের পরে দুটো শূন্য লাগাবো, তাই তো?
হ্যাঁ দাদা, হ্যাঁ
পঞ্চাশ হাজার টাকায়।
তো জাস্ট দেখে নাও, মাত্র পঞ্চাশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছ Royal Enfield Thunderbird five hundred. Next চলে আসবো।
অ্যাভেঞ্জার নিয়ে যাও, একদম ফ্রেশ কন্ডিশন, দু হাজার তেইশের ডিসেম্বরের গাড়ি, মানে চব্বিশ বলতে পারো, এইটটিতে চলে আসবে, অন টেবিল কম বেশি হবে।
হুম হুম আচ্ছা, নেক্সট।
আরও একটা আর টি আর দু হাজার চব্বিশের গাড়ি, দাম থাকছে সেম এক লক্ষ আট হাজার টাকা।
হুম এক লক্ষ আট হাজার টাকা।
হ্যাঁ দাদা,
আচ্ছা, নেক্সট কেটিএম ডিউক, এটা one twenty five,
এটাও সেম প্রাইসে চলে আসবে, উনিশের এন্ডের গাড়ি রয়েছে, দাম থাকছে শুধুমাত্র সেভেন্টি সেভেন্টি সেভেন করে দাও তুমি।
seventy seven thousand.
হুম, রাইডার রয়েছে চব্বিশে সেপ্টেম্বর, মানে কিছুদিন কম, পঁচিশের গাড়ি sixty six.
আচ্ছা, নেক্সট রাইডার sixty six thousand.
হ্যাঁ দাদা, এটাও রয়েছে চব্বিশের শেষের দিকের গাড়ি, সিক্সটি সিক্স করে দাও তুমি।
আচ্ছা, নেক্সট চব্বিশের এন্ডের মডেল, এটারও আস্কিং থাকছে সিক্সটি সিক্স থাউজেন্ড।
হুম, এটা রয়েছে তেইশে জুনের গাড়ি, দাম থাকছে সিক্সটি ফাইভ করে দাও তুমি।
আচ্ছা, নেক্সট আরেকটা রাইডার, হুম সিক্সটি ফাইভ।
হ্যাঁ, এটা রয়েছে চব্বিশের পঁচিশের গাড়ি, দাম থাকছে এইটটি, তুমি সেভেন্টি এইট করে দাও।
আচ্ছা, নেক্সট হুম সেভেন্টি এইট।
হ্যাঁ, পঁচিশের গাড়ি, এটার দাম করে দাও তুমি সেভেন্টি ফোর করে দাও।
আচ্ছা, নেক্সট হুম সেভেন্টি ফোর থাউজেন্ড।
হ্যাঁ, এটাও রয়েছে দু হাজার চব্বিশের গাড়ি, দাম থাকছে সিক্সটি সেভেন করে দাও।
আচ্ছা, নেক্সট চব্বিশের এন্ডের বলছো, চব্বিশের এন্ডের মডেল, আস্কিং প্রাইস থাকছে সিক্সটি সেভেন থাউজেন্ড।
হ্যাঁ
তো আজকে স্টক কালেকশনস এই পর্যন্তই।
হ্যাঁ দাদা,
তো দাদা, অ্যাটলাস ভিউয়ার্সদেরকে জাস্ট দু তিনটে কথা বলো যে তোমার কাছ থেকে যারা গাড়ি পারচেস করছে প্রত্যেক গাড়িতেই তোমার নাম ট্রান্সফার হবেই হবে।
নাম ট্রান্সফার আমরা করে দেবো, এমনকি চব্বিশ ঘন্টা টু আটচল্লিশ ঘন্টার মধ্যে।
হুম মানে আটচল্লিশ ঘন্টা ম্যাক্সিমাম টাইম নিচ্ছ, আটচল্লিশ ঘন্টার মধ্যেই না মানে পেমেন্টটা করবে কাস্টমার, দায়িত্ব তোমাদের।
হ্যাঁ দাদা, আমরা দায়িত্ব নিয়ে পুরো করিয়ে দেবো, কমপ্লিট পেপার পেয়ে যাবে।
আচ্ছা, আর
ওদিকে আমাদের আরো দুটো হর্নেট টু পয়েন্ট জিরো ছিল, দেখাতে বাকি আছে, আমি ওটা দেখিয়ে দেবো।
আচ্ছা, তো চলো এবার আমরা তাহলে হর্নেট টু পয়েন্ট জিরোটা আগে দেখে নিই। Hornet two point zero just দুটো পাশাপাশি রয়েছে, তো ডিটেলস
হ্যাঁ দাদা, এটা রয়েছে একুশে ফেব্রুয়ারি গাড়ি, দাম থাকছে সেভেন্টি,
সেভেন্টি।
শুধুমাত্র সত্তর হাজারে থাকছে, অন টেবিল আরো কিছু হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট
এটা রয়েছে সম্ভবত দু হাজার চব্বিশের, ওটা রয়েছে দেখালাম একুশের গাড়ি, এটা চব্বিশের শেষের গাড়ি, এক লক্ষ দশ হাজার টাকা করে দেবো।
হুম এটার আস্কিং থাকছে এক লক্ষ দশ হাজার টাকা।
হুম হুম
আচ্ছা, তো নাম ট্রান্সফারটা তো বললে, আর এর বাদে তোমাদের তো হোম ডেলিভারিরও ফেসিলিটি অ্যাভেলেবেল।
কমপ্লিট পেপার, ফাইন্যান্সের সুবিধা, ডেলিভারির সুবিধা সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। শুধু কষ্ট করে আপনাকে আসতে হবে মাসুম মোটরস।
হুম
শুক্রবার কল করবেন না, আসবেন না, বাকি যে কোনো দিন চলে আসুন।
হুম
দশটা টু আটটা শোরুম খোলা থাকে, যোগাযোগের সময় দশটা থেকে সকাল আটটা।
তো চলো তাহলে খুব তাড়াতাড়ি আবার নতুন কিছু স্টক কালেকশনস এর সাথে আবারও দেখা হবে।
অবশ্যই যাবো, অবশ্যই।